ভাইয়ের নাম কি? কার নাম কি?
আব্দুল গফুর।
আব্দুল গফুর। সুপ্রিয় দর্শক, আমি এখন একটি ইটভাটায় আসছি। ইটভাটাতে অনেকেই কাজ করে বিভিন্নভাবে, দিন মজুর বা মাসিক মজুর হিসেবে। আজকে আপনাদেরকে দেখাবো ইট কিভাবে তৈরি হয়। আজকে আমি একটা ইটভাটার পাশে আসছি জাস্ট আপনাদেরকে ইট খাবে ইট কিভাবে তৈরি হয় সেটা দেখানোর জন্য। যে ইট ভাটাটি দেখছেন, এই ইট ভাটায় পোড়ানোর জন্যই মূলত এই সাইডে ইট তৈরি হচ্ছে মাটি থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইট তৈরি হয় এবং এর ভিতরে যে পোড়ায় সেটাও এর পরবর্তী পর্বে দেখাবো। এই যে ভাই মাটি নিয়ে চলে আসছে, মূলত এই মাটি দিয়েই ইট তৈরি হবে।
জি,
এই যে খামিরগুলো তৈরি করা হচ্ছে ওই সাইডে, তাই না?
ওই সাইড ওই সাইড ওই সাইড।
ওই সাইডে খামিরগুলো তৈরি করা হচ্ছে, এক এক দিকে এক এক নাম।
জি,
কাকার নাম কি?
আব্দুল গফুর।
আব্দুল গফুর। কত বছর আছেন ভাই?
এখানে আট বছর আছে।
আট বছর। অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল।
জি
আসলে এই খামিরটা যত ভালো হবে ইটটাও তত সুন্দর হবে।
হ্যাঁ, ইটটা আসলে সুন্দর সুন্দর হবে।
আর এই ইট কতদিনে উঠায় এই রোদ থেকে?
এই তিন দিনের মধ্যেই।
তিন দিনের মধ্যে উঠিয়ে ওখানে পুরাতে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাহলে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন আপনারা?
আমরা সকালে ভোরে পাঁচটার সময় উঠি আর সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
জি, এর মধ্যে ওই সকালে খাইছি, আধা ঘন্টা মতো সময় যায়।
হ্যাঁ হ্যাঁ।
আবার এখন রেস্ট হবে দুটো, দুটার পর আবার শুরু করবো।
আচ্ছা। হুম। আপনাদের কি বেতন কি মাস হিসেবে না দিন হিসেবে দিয়ে দেয়?
না, আমাদের হাজিরা।
হাজিরা। হাজিরা কত দিনে?
এই প্রোডাকশনে আমার এই আমরা যারা এই টপ ফেলি এই হাজার ঘন্টা পড়বে, আর এই যারা ইট করে ওগু হাজার ঘন্টা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে হাজিরা দিন হিসেবে কত টাকা হচ্ছে?
হ্যাঁ, বারোশো হাজার বারোশো এরকম।
বারোশো টাকা না? তো মাটির কাজ তো অনেক কঠিন, বুঝতে পারছি।
জি জি।
তো সবাই মিলে আসলে এই কাজটা অনেক কঠিনভাবেই করে। আমরা হয়তো ইট কিনে নিয়ে যাই, কিন্তু এই ইট তৈরির পিছনে অনেকে কাজ করে। কেউ খামির বানায়, কেউ মাটি নিয়ে আসে, ট্রাক্টরের ভাইয়েরা আছে। এরপরে ভাইয়েরা এই যে রোদ, প্রচুর রোদ, এই প্রচুর রোদের মধ্যে কিন্তু সারাদিন এইভাবে ইট তৈরি করবে। তো দেখুন খুব দ্রুত কাজ করছে, কারণ তিন চার বছরের অভিজ্ঞতা, যেহেতু দিনে তারা চব্বিশশো ইট বানাতে পারে। এটাকে কি দোআঁশ মাটি বলে না? দোআঁশ মাটি? ও আচ্ছা আচ্ছা। একতা ইট ভাটা। এখানে যে ভাই সুন্দর করে ইট বানাচ্ছে। ভাই দিনে কয়শো ইট বানাতে পারেন?
চব্বিশশো। আপনি একা? আচ্ছা, তাহলে তো ঘন্টায় অনেক হচ্ছে। আর আমি যতটুকু শুনেছি ইট প্রতি অনেকেই তিরিশ পয়সা পঁয়ত্রিশ পয়সা এমন করে হয় নাকি? তিরিশ পঁয়ত্রিশ পয়সা, তিরিশ পয়সা পঁয়ত্রিশ পয়সা। তাহলে সারাদিনে চব্বিশশো ইট বানাতে পারে ভাই। এই যে কত সুন্দর করে বানাচ্ছে একটু দেখেন। প্রথমে বালু দিয়ে ভরাট করে নিয়ে এরপরে মাটি দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করছে। দিনে চব্বিশশো থেকে পঁচিশশো ভাই বানাতে পারে। ভাইয়ের নাম কি?
মারুফ হাসান।
মোহাম্মদ মারুফ হাসান।
মারুফ হাসান।
ভাইয়ের নাম মোহাম্মদ মারুফ হাসান। উনি অনেক দিন ধরে এই কাজ করছে। কত বছর কাজ করতেছেন ভাই?
তিন চার বছর।
তিন চার বছর। আচ্ছা আচ্ছা। এখানে দেখুন সুন্দর ইট তৈরি করা হচ্ছে এবং ইটের মানটাও অনেক সুন্দর। এখানে ভাই ছাড়াও অনেকেই কাজ করে বিভিন্ন পর্যায়ে। কেউ এরকম ঠেলা গাড়ি নিয়ে মাটি নিয়ে আসার কাজ করে, আর কেউ কেউ এভাবে তৈরি করে। হেবি সুন্দর। এই দিনে কতগুলো তৈরি করতে পারেন ভাই?
তিন হাজার আড়াই হাজার এরকম।
তিন হাজার আড়াই হাজার এভারেজে। আচ্ছা, আসলে ইটের গুণাগুণ তো এই খামির যত ভালো হবে, মাটি ভালো হবে, সেটা তত ভালো হবে, তাই না?
হ্যাঁ,
এবং বানানোর ইয়েটা। আর এই ইটের মাপ কত? এই লম্বা আর আরে জানা আছে এটা?
এটা আমার জানা নেই।
তাহলে দিন যদি তিন হাজার হয়, ইট প্রতি কি আপনাদের ত্রিশ পঁচিশ পয়সা দেয়?
সাড়ে তিনশো হাজার
আরে তিনশো। আচ্ছা আচ্ছা, হাজারে কাটেন।
হাজারে গাড়ি আমরা
আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়েরা হাজারে কাটে এবং খুব দ্রুত কাজ করতে পারে। আরেকটা বিষয় বলি যে এই খামির যত ভালো হবে ইট তত ভালো, এবং এবং তারপরে ইট পোড়ানোটাও অনেক বড় বিষয়।
যত ইট ভালো হবে।
ওই জায়গাটা যদি ভালো মতো পোড়ায় তাহলে ইটের রংটা সুন্দর আসে। আর এটা কতদিন পরে উঠাবে?
এই সপ্তাহখানি।
সপ্তাহখানেক। কেউ কেউ তিন চার দিন পরেও উঠায়।
হ্যাঁ,
যেহেতু শীত মৌসুম, এই শীত মৌসুমে ইট ভাটাগুলো পুরো দমে চলে। আর এখানে ভাইরা কাজ করে সারাদিন হিসাবে। তবে হাতের স্পিড ভাইদের অনেক বেশি। ভাইয়ের নামটা কি?
আরমান।
আরমান ভাই। আচ্ছা, কত বছর আছেন এখানে?
হ্যাঁ।
দশ বছর হয়ে গেছে।
দশ বছর, অনেক বড় ব্যাপার। একটু দেখাই, এই খামিরটা নেওয়ার পরে ঠিক এইভাবে বক্সের মধ্যে দিয়ে দেয়, এরপরে বের করে দেয়। আপনারা যারা অনেকেই ইট বানানো দেখতে চেয়েছিলেন, এই ভাইদের মাধ্যমে দেখিয়ে দিলাম। আর এটা রাস্তার সাইডেই, ঠিক তিন থেকে বা এক সপ্তাহের মধ্যে এগুলো আবার চলে যাবে ওইখানে, যে এরপরে আগুনে পোড়ানো হবে, এরপরে আপনাদের বাসায় চলে যাবে বিভিন্নভাবে। এবং ভিন্ন ভেদে এখানে ভালো মন্দ সব ধরনের ইটই আছে। এখান থেকেই বালি ভর্তি করে ঠিক এই দিকে নিয়ে যায়, কারণ মাটি যাতে ওই বক্সে না লেগে যায় সেজন্য এই বালিগুলো এখান থেকে ভর্তি করে ঠিক প্রত্যেকটা কর্মীর কাছে কিন্তু এগুলো পৌঁছিয়ে দেয়। ইট যেখানে তৈরি হয় এই সাইডটা কিন্তু অনেক বড় হয়, কারণ দিনে প্রচুর ইট এখানে বানানো হয়। দেখুন এইদিকে অনেক জায়গা রয়েছে, আবার ওইদিকে ছোট ছোট যে ঘরগুলো দেখছেন, এখানে যে ছোট ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতেই কিন্তু এরা রাত্রি যাপন করে। এরা স্থানীয় হয়, আবার অনেক সময় বাইরে থেকে এসেও কিন্তু কাজ করে। তো আমরা যারা ইট কিনি বা বিভিন্ন ব্যবসা করি, যারা জানি না যে আসলে ইট তৈরি কিভাবে হয়, আজকের এই ভিডিওর মাধ্যমে তাদের দেখাতে চাইলাম যে আসলে ইট তৈরির পিছনের গল্প এবং প্রচুর খাটুনি এখানে রয়েছে। সারাদিন এই যে রোদ, এই রোদের মধ্যে কিন্তু তারা এই ইটগুলো তৈরি করে এবং দিন হিসাবে তারা অনেকটা মজুরি নেয়, ইয়ে পঁয়ত্রিশ থেকে তিরিশ পয়সা প্রতি ইট হিসেবে নেয়, অথবা হাজার প্রতিও এরা কিন্তু নিয়ে থাকে। আর এর সাথে যুক্ত আছে নারী পুরুষ সবাই। এখন আমরা যাচ্ছি ইট বানানোর যে প্রধান উপাদান মাটি, যে মাটি, সেই মাটি কিভাবে বানানো হয় বা খামির তৈরি করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে প্রথমে আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে মাটি এখানে রয়েছে। এই মাটিগুলো কিন্তু কেনা হয়েছে এবং এই ভেকুর মাধ্যমেই এই মাটিগুলো খামিরের জন্য প্রস্তুতি নিচ্ছে। কত সুন্দর দেখেন, কত সুন্দর মাটি এখানে রাখা হয়েছে, কত কত সুন্দর করে এটা মাখানোর জন্য আবার ওইখানে ফেলা হচ্ছে। দেখুন সুন্দর, পুরা প্রক্রিয়াটাই অনেক সুন্দর। এই মাটিগুলো কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। ভাইয়েরা এটা আবার সুন্দর করবে, সুন্দর করে মাটিগুলো এখানে ফেলা হচ্ছে, এখানে খামির তৈরি হবে। আর মাটিগুলোর কালার কিন্তু একটু অন্যরকম, একটু লালচে ধরনের। যে মাটি যত লালচে বা দোআঁশ মাটি, সেই মাটি ইট বানানোর জন্য সব থেকে ভালো হয়।
এই যে বড় পুকুরটা দেখছেন, এই পুকুরটার মধ্যে মাটি ফেলা হবে এবং এখানে প্রায় এক ঘন্টা ধরে এই মাটিগুলো মেল্ট করা হবে। এক ঘন্টা ধরে এই মাটিগুলো এখানে মেল্ট করা হবে। পানি আসছে বাইরে থেকে। সুন্দরভাবে এই প্রক্রিয়াটি এই দুই ভাই সম্পাদন করছে। দেখুন, এই মাটি চলে যাবে ঠিক ইট বানানোর জন্য। এই যে লাল মাটি, এই মাটি পানি দিয়ে এক ঘন্টা ধরে এখানে মেল্ট করা হবে। এরপরে ইট তৈরির জন্য রেডি হয়ে যাবে। আর এই মাটি এখান থেকে নেওয়ার জন্য এই ভেকুটা ব্যবহার করা হয়, যেহেতু অনেক বড় একটা প্রক্রিয়া। কিছু মাটি ওই সামনে দেখা যাচ্ছে মেল্ট করা হয়ে গিয়েছে, ওইগুলো হয়তো প্রক্রিয়ায় চলে যাবে। এখন আপনাদেরকে দেখাতে চাই যে এই মাটি কিভাবে ইট তৈরিতে সহায়তা করে, বা এখন আপনাদেরকে দেখাতে চাই এই মাটি কিভাবে ইট তৈরি করে। এখানে ভাইয়েরা ইট সাজাচ্ছে গাড়িতে গাড়িতে। এই ইটগুলোই কিন্তু আপনাদের বাসাবাড়িতে চলে যাবে। আপনারা যেখানে সুখের নীড় তৈরি করবেন সেখানে কিন্তু এই ইটগুলো যেই স্থাপনা তৈরি করবে। এবং এইখানে আমার সবচেয়ে ভালো লেগেছে পরিবেশটা অনেক সুন্দর, রাস্তার পাশে, এবং প্রচুর মানুষ কাজ করে এখানে। আর এর ভিতরে যে ইট পোড়ানো হয় সেই পোড়ানোগুলো কিন্তু এর পরবর্তী পর্বে আপনাদের দেখাবো কিভাবে ইট পোড়ায়। তো আজকে এই পর্যন্তই। আজ দেখালাম আপনাদেরকে কিভাবে ইট বানানো হয় এবং মাটি মেল্ট করা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।